দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
যে ছবি এখন দেখছেন এটি হচ্ছে আরামবাগের কালীপুর থেকে বাঁকুড়াগামী যে রাস্তা, রেল ব্রিজ পেরিয়ে পড়ুন, তারপরে দেখুন কি অবস্থা। রাস্তার দুপাশে সারি সারি ইমারতি দ্রব্য, মালপত্র, যে যা খুশি করে রেখেছে। এটা আজকের নয়, দীর্ঘদিনের। কিছুদিন পরে খালি হয়, আবার তারপরে ভর্তি হয়ে যাওয়া হয়, বালি না হলে পাথর, না হলে ইট, এ চলতেই থাকে। রাস্তা ব্লক হয়ে যায়, রাস্তা যেন নিজস্ব জায়গা মানুষ মনে করেন। দীর্ঘদিন চলে আসছে, প্রশাসন সব জানে। আর এই রোডের মধ্যে সব থেকে বেশি দুর্ঘটনা ঘটে। পুলিশ প্রশাসন সব কিছু জানে, জেনে শুনেও কেউ কিন্তু কোনো ব্যবস্থা নেয় না। আজব ব্যাপার। আর এই বেআইনি কারবার চলতেই থাকে দিনের পর দিন। দেখুন বিস্তারিত।
হুম। দেখি।
এদিক দিয়ে যাতায়াত করছেন এই সময়, এই প্রায় সময় যাতায়াত করছেন, এই যে রাস্তায় ইট পাথর বালি দেখছেন, কতটা অসুবিধার মধ্যে পড়তে হ- হবে?
খুবই খুবই অসুবিধার মধ্যে আহ, পড়তে হয় এবং অফকোর্স সেটা ঠিক নয়। অ্যাক্সিডেন্ট ঘটতেই পারে, এসব ইট বালি পাথরের জন্য তো রাস্তার প্রচুর প্রবলেম হয়, এটা ঠিক নয়।
আস্তে আস্তে কত দেখতে পেলেন?
অনেক আছে এরকম দুর্ঘটনা হয়ে থাকে তো, ইট বালি পাথরের জন্য দুর্ঘটনা হয়।
কোথায় যাচ্ছেন দাদা?
আমি কত বুঝাচ্ছি Hafizuddin.
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
জোর যার মুলুক তার, অতএব যার right, right is might is right, ব্যাস, আর বলার কিছু নেই। যে যা পাচ্ছে, আমিও পারলে দুদিকে মাল আমি দেবো, তাই না? আর বলে কি হবে?
কতদিন ছাড়া ছাড়া এই রাস্তা দিয়ে আসছেন?
ম্যাক্সিমামটাই।
কেমন দুর্ঘটনা দেখতে পান?
ও প্রতিদিনই হচ্ছে, দেখতে পেলেই হলো।
মানে এটা কি জোর করেই, মানে যে যা- যে যেমন পারে জোর করে রাখে, এটা মনে হয় আপনার?
তাছাড়া কে তো কেউ প্রতিবাদ করছে না। বেকার আমি প্রতিবাদ করতে যে কি ভাসাবো? রানিং হইলে হাত ঢোকানো চলবে না, জানেন তো। রানিং হলে কেউ হাত ঢুকাবেন না, চুপচাপ শান্ত হয়ে থাকতে হবে, ঠিক আছে।
জিনিস রাস্তায় তো অ্যাক্সিডেন্ট হচ্ছে, কেন তুলছেন না কেন?
এটা আমার এরিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, উঠে যাবে এটা, আজ কালই জমেছে।
আমরা বুঝতে পারছি এটার জন্য অসুবিধা হচ্ছে মানুষের, এবার উঠিয়ে নেবো কাল।
এই এখানে টোটাল সব জায়গায় দেখছি যে রাস্তার ধারে জিনিসপত্র রাখা, এখানে বাদ দিয়ে ও- ওই সাইডেও। কি বলবেন, রাস্তায় কি এরকম জিনিসপত্র রাখা উচিত?
না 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 না, এটা রাখাটা তো অবৈধ পুরোপুরিভাবেই। আমরাও চেষ্টা করছি অতটা তাড়াতাড়ি তুলে নেওয়া যায় যাতে মানুষের অসুবিধা না হয়, আমরাও সেদিকেই নজর রাখছি।
এই জায়গাটার নাম কি দাদা?
এটা কুলকি।
কি নাম আপনার?
আমার নাম শিশির কুমার।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
অসুবিধে মানুষের সবারই হচ্ছে, কিন্তু কিছু করার না, কিছু বলতে গেলে সব নেতাদের মতো এই ব্যাপার, অন্য কিছু নয়।
দুর্ঘটনা ঘটছে নাকি? আপনারা সাইকেল নিয়ে যান, কতটা?
সে হচ্ছে তো অসুবিধে হচ্ছে, অসুবিধে হলেও কিছু করার নেই, অসুবিধে হচ্ছে, অবশ্যই হচ্ছে।
এটা কি নিয়ত প্রতিনিয়ত এরকম পড়ে থাকে?
এরকম প্রতিনিয়তই পড়ে থাকে।
কি মনে হচ্ছে, পুলিশ প্রশাসন কিছু ব্যবস্থা গ্রহণ করবে?
ওই করছে না তো, প্রশাসনকে বলেও কোনো সুরাহা হচ্ছে না। প্রশাসন দেখছে, সব কিছু দেখছে, কিছু ব্যবস্থা হচ্ছে না, আর কি করা যাবে?
নিত্যদিন কি দুর্ঘটনা ঘটছে?
হচ্ছে, মাঝে মধ্যেই হচ্ছে।
কি হচ্ছে?
অ্যাক্সিডেন্ট, কেউ উল্টে যাচ্ছে, কেউ মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হচ্ছে, এরকম হচ্ছে।
সারাদিনে কতবার আসা যাওয়া করেন সাইকেল?
দুবার করে চারবার।
কি নাম আপনার?
আমার নাম পলাশ কারক, চাঁদরা।
কোথায় বাড়ি?
আমাদের যেতে অসুবিধা হয়, রাস্তাতে গাড়ি ঠিক মতো চালানো যায় না।
ধরতে হবে না, ধরতে হবে না। দুর্ঘটনা ঘটে প্রায়?
হ্যাঁ, ঘটে, মাঝে মাঝে ঘটে, এখন ঘটে না, এখন ঠিকই আছে।
প্রায় কি সবসময় করে থাকে এরকম? চারিদিকে? কোথায় যাচ্ছেন আপনারা?
আমরা এই সামনে যাবো।
এখানেই বাড়ি আপনার? কি বলবেন, আহ, কি মনে হয় যে প্রশাসন কোনো ব্যবস্থা করবে- করবে এরকম যে ইট বালি পাথরগুলো রাস্তা থেকে সরানোর জন্য?
করলে তো ভালোই হয়, করলে তো ভালোই হয়, রাস্তার গা থেকে সরিয়ে দিলে তবে তো অনেকটা জায়গা পাওয়া যাবে রাস্তা।
আপনাদের তো এখানে প্রায় অ্যাক্সিডেন্ট।
হ্যাঁ, আমাদের এখানে প্রায় তো অ্যাক্সিডেন্ট হয়।
তা সত্ত্বেও ব্যবস্থা
হচ্ছে না।
কি নাম দাদা?
তাপস সিংহ রায়।
Thank you.
Malati Mata হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি বালা চূড় মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।